মঞ্চে বরণ করে নিচ্ছেন আমাদের অনুষ্ঠানের মধ্যে উপস্থিত সকল অতিথিদের বরণ করে নিলাম মাননীয় জেলা শাসক পরিকল্পনা মহোদয়কে।
হবে না, সেগুলি যেন বাজারজাত করা যায় সেই জন্য, এবং কৃষকদের আমরা আমরা সেই জন্য সম্মান করছি। আমি সম্মান করছি না, আমার দেশের প্রধানমন্ত্রী। কোনোদিন এ রাজ্যের কৃষকরা, এ দেশের কৃষকরা কোনোদিন এরকমভাবে সম্মান পায়নি বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে সম্মান দিচ্ছে, এটা কোনোদিনই অতীতে আমরা দেখতে পাই। এবং আমরা এদেরকে অন্নদাতা ভগবান বলি। ভগবানকে কে কে দেখছেন? একজন হাত তোলেন, ভগবানকে দেখছেন কে? তার মানে ভগবান অদৃশ্য, আর দৃশ্য ভগবানকে কৃষক। দৃশ্য ভগবান। আপনারা রং করেন না মেহেন্দি পাতা দিয়া? মেহেন্দি পাতা নিজেকে বিসর্জন দিয়ে অন্যকে রঙিয়ে তোলে। আপনি কিন্তু মেহেন্দি পাতা দিয়ে কিন্তু আপনি রঙিন করছেন নিজের হাতকে, কিন্তু মেহেন্দি পাতা কিন্তু বিসর্জন হয়ে গেছে। সেরকম কৃষক এত রৌদ্রের মধ্যেও সে পরিশ্রম করে বাকি মানুষদের, যে আমাদের আমাদের রাজ্যে যে চুয়াল্লিশ কোটির মতো মানুষ আছে, বিয়াল্লিশ লক্ষের মতো মানুষ আছে, বিয়াল্লিশ লক্ষ মানুষ আছে, এর মধ্যে মাত্র চার লক্ষ বাহাত্তর হাজার মাত্র কৃষক। তাহলে এই চার লক্ষ বাহাত্তর হাজার মানুষ বিয়াল্লিশ লক্ষকে কিন্তু খাওয়া যোগাচ্ছে।
গ্রহণ করার জন্য অনুষ্ঠান মঞ্চে এসে আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয়।